এরা জানে না যে কুকুরের বছরে 7-8টা বাচ্চা হয়, গরুর কিন্তু একটাই হয়। অথচ কুকুর দেখা যায় না, গরু চারিদিকে দেখা যায়। এখানে এটা হালাল ওটা হারাম, হালালে বরকত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাকিটা সব বুঝছেন তো নাকি? ঘাটালে ঘেটে ঘ করে দেবো একদম। আর চুপ থাকো, যা করছো করবে যা, আমরা হুজুর মানুষ আসবো, আমরা হুজুরদের মতো থাকবো। ঠিক আমার কথা ভুল হচ্ছে নাকি? আমরা মৌলী সাহেব নামাজ পড়াবো, রোজা রাখবো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, দরুদ শরীফ পড়াবো। আর তুমি যদি টার্গেট করো আমার মসজিদকে, তাহলে আমার ডিফেন্সে নামতে হবে তো নাকি? আর ডিফেন্সে নামতে গেলে যে পাওয়ারে মসজিদ ভাঙছো ওই পাওয়ার দখল করতে হবে। তখন তুমি উয়া কে মুসলমানরা কেন করবে, মোল্লারা কেন করবে, মৌলী সাহেব পীর সাহেবরা কেন এইদিকে আসবে, ওসব কথা তখন আর খাটবে না। কেন? তখন সুইচ টিপে দেওয়া হচ্ছে, মেশিন স্টার্ট লেগে গেছে, আর পোকা করলে হয় এখন? কি গো বলা কি ভুল করছি নাকি? হ্যাঁ, বিয়ে বাড়িতে খেয়ে দিয়ে সবকিছু নিয়ে এবার বলছে আমি কবুল বলবো না, মার কি ফাঁক যাবে? হ্যাঁ, আগে বলতে হয়, খাওয়া দাওয়ার আগে সব খেয়ে আলি এত টাকা খরচ করে ফেললি মেয়ের বাপের, এখন কবুল বলবি নি মানে? ও মারের চোটে এমনি বলবে ডবল কবুল। তো সেই রকম আগে থেকে তোমরা তোমাদের লাইনে থাকো, আমরা আমাদের লাইনে থাকি। কি গো ভাই, আমি ভুল বুঝাচ্ছি নাকি? কেন একটু বোঝো, কেন আমাকে নিয়ে অনেক রকম ষড়যন্ত্র চলছে, কোন দিকে যখন পারেনি আমার অজকে কাটিং করে করে বাজারে ছাড়ছে। তোমরা এই টেকনোলজির দুনিয়ায় 1 মিনিট 2 মিনিট 30 সেকেন্ড 40 সেকেন্ডের ভিডিও দেখে কখনো কাউকে সন্দেহ করে ইমানের ক্ষতি করো না। রসুল বলছেন মোমেন মুসলমান তো সে কোন জিনিস তার কাছে যখন আসবে সে সেটাকে ভেরিফাই না করে, সত্য মিথ্যা যাচাই না করে কোনো রায় দেবে না। কথা শুনছেন? এখন পুরুষকে মহিলা বানানো যায়, মহিলাকে পুরুষ বানানো যায়। আমেরিকা থেকে একজন মহিলা পুরুষ মহিলা হয়েছে, হয়ে সে আবার বিবাহ করেছে, তার গর্ভে সন্তানও হয়েছে। দুনিয়া কত আগে যাচ্ছে বুঝতে পারছেন না? আপনি জানেন না? এখান থেকে না নেবে, এখান থেকে হ্যাঁ নেবে, ওখান থেকে এই নেবে, ওখান থেকে ওই নেবে, কেটে কেটে এক জায়গায় ফিট করে এমন ভাবে ছাড়বে, যারা ইউটিউবার আছে খুব ভালো বুঝবে, যেন মনে হবে এইটাই ঠিক কথা। এই সময়ে তোমাকে একটু বুঝি বুঝি ভাবা দরকার আছে না? না
বাবেরা, নজওয়ান তরুণেরা, আমি যে কথা বলতে যাচ্ছিলাম, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, উমাইয়া থেকে শুরু করে জালিমরা 1000 সুসজ্জিত যোদ্ধা নিয়ে, অস্ত্র নিয়ে, ঘোড়া নিয়ে, হাতি নিয়ে, তীর নিয়ে, বল্লম নিয়ে এই যুবকেরা বদরের নামে এসে গেছে। আল্লাহ নবী তাদেরকে দাঁড় করালে, তাদেরকে চারিদিক দিয়ে বোঝাতে লাগছে, কিন্তু আবু জেহেল শয়তানদের লিডার, সে দেখতে লেগেছে মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে মাত্র 313 জন রয়েছে, খালি হাতে আছে। এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমরা 1000 রয়েছি, আমাদের হাতে অস্ত্র রয়েছে, এই সুযোগটাকে কাজে লাগিয়ে মোহাম্মদ রসুলকে এই সময় কতল করে দেওয়া যাক, নউজুবিল্লাহ, তার সাথীদেরকে মেরে দেওয়া যাক, ইসলাম নামটা মুছে দেওয়া যাক। এ যুবকেরা, তরুণেরা, তারা জানে না।